মালদ্বীপের দিকে হু হু করে এগোচ্ছিল চীনা জাহাজ, আর তাতেই উত্তেজনার পরিস্থিতি তৈরি হয় ভারতীয় উপকূলে। মালদ্বীপের রাষ্ট্রপতি মোহাম্মদ মুইজ্জুর সাম্প্রতিক চীন সফর ও চীন মালদ্বীপ সম্পর্কে নতুন সমীকরণেই কি চীনের জাহাজ মালদ্বীপের অভিমুখে? তবে শেষমেশ চিন্তার ভাঁজ কাটল। মালদ্বীপে যাওয়া চীনা জাহাজকে তাড়িয়ে দিল ইন্দোনেশিয়া। মালদ্বীপের এক স্থানীয় সংবাদ সংস্থা রবিবার জানিয়েছে যে ইন্দোনেশিয়ান কোস্টগার্ড রাজধানী মালেগামী একটি চীনা গবেষণা জাহাজকে থামিয়েছে, কারণ জাহাজের স্বয়ংক্রিয় তথ্য সিস্টেম ট্রান্সপন্ডার বন্ধ হয়ে গিয়েছিল। এই চীনা জাহাজটি দেশটির আঞ্চলিক জলসীমার মধ্যে দিয়ে যাওয়ার সময় 8 থেকে 12ই জানুয়ারির মধ্যে তিনবার ট্রান্সপন্ডার বন্ধ করার পরে ইন্দোনেশিয়া কর্তৃপক্ষ এই পদক্ষেপ নিয়েছে। জাহাজের ক্রু মেম্বাররা ট্রান্সপন্ডারটিকে সক্রিয় করতে অস্বীকার করে, দাবি করে যে এটি ভেঙে গেছে এবং তাই আর চালু করা যাবে না। মনে করা হচ্ছে গোপনে গোপনে ভারতের উপর নজর রাখতেই এই জাহাজ পাঠিয়েছিল জিনপিং সরকার। তবে তাদের পরিকল্পনা মাঝ মাঠে ভেস্তে যায় ইন্দোনেশিয়ার সক্রিয়তায়। জানা যায় জাহাজটি নাকি গবেষণার জন্য ভারত মহাসাগরে ঘুরপাক খাচ্ছিল। প্রশ্ন ঘুরছে ভারত সহ উপমহাদেশের বেশ কিছু দেশের আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের মাথায়। জাহাজটির নাম সিয়াংয়াং হং 03। এটি প্রকাশ্যে একটি গবেষণা জাহাজ, কিন্তু আড়ালে কি ভারত মহাসাগরে গোপনে নজরদারি বা গুপ্তচর বৃত্তি চালাচ্ছে সিয়াংয়াং হং 03? 2022-এর আগে পর্যন্ত এই ধরনের চীনা জাহাজ শ্রীলঙ্কা উপকূলে দেখা যেত। 2022-এর পর থেকে চীনা জাহাজ শ্রীলঙ্কায় দেখা যায় না। তারপর এই জাহাজ দেখায় উদ্বেগ তৈরি হয়েছে, যেটা খুবই স্বাভাবিক। তবে ভারতীয় সামরিক বাহিনীর একটি সূত্রের খবর, জাহাজটির গতিবিধির ওপরে কড়া নজর রাখা হচ্ছিল, যাতে এই জাহাজটি কোনো রকমভাবে বেশি বেগরবাই না করতে পারে। এমনিতেই চীনা প্রশাসন, মানে জিনপিংয়ের নেতৃত্বে যে চীনা প্রশাসন, সেই চীনা প্রশাসন ভারতকে কিভাবে নাস্তানাবুদ করা যায় সেই চেষ্টা করেই চলেছে। এবারে সমুদ্রে যদি জলসীমায় বা জলের মধ্যে যদি চীন নিজের প্রভাব বিস্তার করতে পারে এবং ভারতকে চারিদিক থেকে ঘিরতে পারে, তাহলে তো চীনের কাছে একটা মোক্ষম অস্ত্র চলে আসবে। তার কারণ আপনারা জানেন যে যে স্থলসীমা রয়েছে, সেই স্থলসীমায় এলএসি, চীনের সঙ্গে ভারতের যে সীমান্ত, সেটিকে বলা হয় লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল। সেখানে বারবার উপদ্রব করতে দেখা যায় চীনকে। কখনো চীন ভারতের যে ভূখণ্ড, সেই ভূখণ্ডে প্রবেশ করার চেষ্টা করে। সেখানে একদম বর্ডার এরিয়া যেটা, মানে এলএসির একেবারে প্রত্যন্ত যে জায়গা, সেইখানে তারা গ্রাম তৈরি করছে যাতে সেখান থেকে নজরদারি করতে পারে। আর এবার চীনের টার্গেট হচ্ছে গিয়ে জলের মধ্যে প্রভাব বিস্তার করা, ভারতকে তাহলে চারদিক থেকে ঘিরতে পারবে। আপনারা জানেন যে এই লাক্ষাদ্বীপ সফরে যাওয়ার পর থেকে মালদ্বীপের সঙ্গে ভারতের সম্পর্ক, মানে লাক্ষাদ্বীপ যাওয়ার পর থেকে প্রধানমন্ত্রী যখন লাক্ষাদ্বীপ যান, লাক্ষাদ্বীপের প্রশংসা করেন, তারপর থেকেই কিন্তু মালদ্বীপের বেশ কিছু সাংসদ তারা ভারত বিরোধী মন্তব্য করেন, যা নিয়ে বিপাকে পড়তে হয়েছে মালদ্বীপকে। পর্যটন যেটা মালদ্বীপের সবথেকে বড় আয়ের উৎস, সেই পর্যটনে সবথেকে বেশি পর্যটক ভারত থেকেই যায় মালদ্বীপে। সেই জায়গায় বড় ধাক্কা খেয়েছে মালদ্বীপ। প্রেসিডেন্ট মোহাম্মদ মইজ্জু তিনি চীনের কাছে গিয়েছিলেন, চীন সফর করেছিলেন এবং তাদেরকে বলেছিলেন পর্যটন বাড়াতে আপনাদের পর্যটকদের পাঠান মালদ্বীপে। এই রকম পরিস্থিতি তৈরি হয়েছিল। এমনকি রিপাবলিক ডেতে ভারতের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিকে চিঠি লিখে বন্ধুত্বপূর্ণ একটা বাতাবরণের বার্তাও দিয়েছেন মোহাম্মদ মইজ্জু। এই আবহে চীনের এই যে নজরদারি জাহাজ বা গুপ্তচর জাহাজ, সেই গুপ্তচর জাহাজ চলাচল করায় প্রশ্ন উঠছেই। আপনারা কি মনে করেন জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন নিন চ্যানেলটি, বেল বাটন প্রেস করতে ভুলবেন না নোটিফিকেশন পাওয়ার জন্য। একই সঙ্গে আজ তক বাংলার যে হোয়াটসঅ্যাপ চ্যানেলটি আছে সেটি ফলো করুন, তাহলে একই জায়গায় বিভিন্ন কন্টেন্ট আপনারা পেতে পারবেন।